হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুইটা ঈদ গেল আর আমি একটা ঈদেও মেহেদি লাগাইনি, তাই ভাবলাম আমি হাতে একটু মেহেদি লাগাবো। আর এই পাশের হাতের এই পাশের অবস্থা তো দেখতেই পারছেন, রগগুলো দেখা যাচ্ছে শুকিয়ে যাওয়ার কারণে। তাই আমি ভাবলাম আমি হাতের এই পাশে মেহেদি লাগাবো। তো এখনই দেখতে পারবেন ফাইনালি লুক। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবেন আমাকে। আর নিজে নিজে মেহেদি পরা যে কতটা শান্তি, যে আপুরা নিজে নিজে মেহেদি লাগায় শুধু তারাই বুঝবে। তারপরে মেহেদি লাগানোর পর আমি একটু জাস্ট ঢং করে নিলাম।
तुझ में नशा है तू बिल्कुल अफीम।
দেখুন কালারটা কত সুন্দর এসেছে, এই কালারটা তো আমার কাছে অস্থির লাগে। আর এটা হচ্ছে মমতাজ মেহেদি। তো সবাই ভালো থাকবেন, আমাকে একটা লাইক কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।